আসসালামু আলাইকুম। আজ আমরা এই ক্লাসে The Wonders of Modern Science অর্থাৎ দৈনন্দিন জীবনে বিজ্ঞান অথবা আধুনিক বিজ্ঞানের বিস্ময় এই কম্পোজিশনটি আপনার সামনে উপস্থাপন করব। তো এই কম্পোজিশনে সব থেকে সুন্দর সুন্দর সেন্টেন্সগুলো অ্যানালাইসিস করে তৈরি করা হয়েছে, যা যে কোনো শিক্ষক দেখলে সর্বোচ্চ মার্ক দিতে বাধ্য। We live in an age of science. আমরা বিজ্ঞানের যুগে বাস করি। We can not think of our modern life without the blessing of science. বিজ্ঞানের আশীর্বাদ ছাড়া আমরা আমাদের আধুনিক জীবন কল্পনাও করতে পারি না। Science has given us many things. বিজ্ঞান আমাদের অনেক কিছু দিয়েছে। The inventions of science have made our life easy and comfortable. বিজ্ঞানের আবিষ্কার আমাদের জীবনকে সহজ এবং আরামদায়ক করে তুলেছে। It has brought the world smaller. এটি পৃথিবীকে আরও ছোট করে তুলেছে। Computers, mobile et cetera are the recent inventions of science. Computer, mobile ইত্যাদি হলো বিজ্ঞানের সাম্প্রতিক আবিষ্কার। With the help of this we can communicate with others within a moment. এগুলোর সাহায্য আমাদের আমরা মুহূর্তের মধ্যে অন্যদের সাথে যোগাযোগ করতে পারি। We see the blessings of science in the field of medical, recreation, education, agriculture, transports, constructions, industry et cetera. চিকিৎসা, বিনোদন, শিক্ষা, কৃষি, পরিবহন, নির্মাণ ইত্যাদি নির্মাণ শিল্প ইত্যাদি ক্ষেত্রে বিজ্ঞানের আশীর্বাদ আমরা দেখতে পাই। In the city life we enjoy mostly the gifts of science. শহর জীবনে আমরা বেশিরভাগ ক্ষেত্রে বিজ্ঞানের উপহার উপভোগ করি। We use computers that can do almost everything. আমরা এমন কম্পিউটার ব্যবহার করি যা প্রায় সব কিছুই করতে পারে।
We can not do a single day without using mobile, computer, internet, telephone et cetera. Mobile, computer, internet, telephone ইত্যাদি ব্যবহার না করে আমরা একদিনও চলতে পারি না। The blessing of science lights up streets and houses. বিজ্ঞানের আশীর্বাদ রাস্তাঘাট এবং ঘরবাড়ি আলোকিত করে। Cinema shows, radio, televisions, electronic fans all are gifts of science. Cinema show, radio, television, electronics fan সবই বিজ্ঞানের উপহার। Scientific machines and medicines purify water. বৈজ্ঞানিক মেশিন এবং ওষুধ জলকে বিশুদ্ধ করে। Mills and factories are run with the help of electricity. Call এবং কারখানাগুলি বিদ্যুতের সাহায্যে পরিচালিত হয়। However, science is not a mere blessing. তবে বিজ্ঞান কেবল আশীর্বাদ নয়। Sometimes it becomes a curse. কখনো কখনো এটি অভিশাপে পরিণত হয়। It becomes a curse during war. যুদ্ধের সময় এটি অভিশাপে পরিণত হয়। Some destructive weapons are used in killing people. মানুষ হত্যার জন্য কিছু ধ্বংসাত্মক অস্ত্র ব্যবহার করা হয়। People also use the inventions of science for different kinds of evil purposes. মানুষ বিভিন্ন ধরনের মন্দ উদ্দেশ্য বিজ্ঞানের আবিষ্কার ব্যবহার করে। The inventions of science are no doubt a blessing for us. বিজ্ঞানের আবিষ্কার নিঃসন্দেহ আমাদের জন্য আশীর্বাদ। It has done a lot for the development of human civilization. এটি মানব সভ্যতার বিকাশে অনেক কিছু করেছে। We were mostly dependent on the inventions of modern science in our everyday life. আমরা আমাদের দৈনন্দিন জীবনে বেশিরভাগ ক্ষেত্রেই আধুনিক বিজ্ঞানের আবিষ্কারের উপর নির্ভরশীল। তো এই ছিল The Wonders of Modern Science কম্পোজিশনটি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই সুন্দর একটি কমেন্ট, লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.